আসসালামু আলাইকুম। আমাদের আশেপাশে এরকম অনেকেই আছেন যাদেরকে কিনা আমরা হাজী আব্দুর রহিম, হাজী আব্দুল করিম বা আলহাজ অমুক, আলহাজ তমুক এরকম বিভিন্ন নামে আমরা চিনি, যারা কিনা হজ করে আসার পরে ওনাদের নামের আগে আলহাজ বা হাজী সাহেব এই কথাটাকে লাগিয়েছেন, ওনারা লাগিয়েছেন বা অনেকেই তাদেরকে ডাকা শুরু করছেন, তারাও সেটাকে এনজয় করতেছেন। তো এখন একটা চিন্তা করার বিষয় হচ্ছে বা আজকের কথা বলার বিষয় হচ্ছে যে হজ করে আসলে কি নামের আগে হাজি লাগানো যায় কিনা, বা হজ করে আসার পরে নামের আগে হাজি লাগানো সেটা কতটুকু যুক্তিপূর্ণ, বা এটা আসলে Islam কতটুকু সমর্থন করে, এই বিষয় নিয়ে আসলে আজকে আমরা কথা বলবো। কারণ অনেকেই দেখছি যে এটাকে ইনডিরেক্টলি ইনডিরেক্টলি জিজ্ঞাসা করার চেষ্টা করেন যে ভাই কয়বার হজ করে নামের আগে হাজি লাগানো যায়, বা হজ করে আসার পরে হাজি লাগানোটা উচিত কিনা, এরকম অনেকেই আছে জিজ্ঞাসা করেন। সবাই করেন বলবো না, বাট অনেকেই আছেন গ্রামে গ্রামে গঞ্জে বা দেশ বাড়িতে যারা আছেন, তারা হজ করে আসার পরে তারা চান যে তাদের নামের আগে একটু হাজি বসুক বা লোকজন তাকে হাজি ডাকুক। তো আসলে এটা কতটুকু যৌক্তিক বা Islam আসলে এটাকে কতটুকু সাপোর্ট করে সেটা নিয়ে আসলে আজকের কথা বলার বিষয়। তো একটা বিষয় একটু খেয়াল রাখি যে আমরা আসলে হজ করতে যারা গিয়েছিলাম বা যারা হজ করে আসছেন তারা আসলে গিয়েছিলেন হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আর মানুষ যখন এরকমভাবে হজ করে যে তার হজের মধ্যে কোনো ধরনের অসঙ্গতি না থাকে, কোনো ধরনের অশ্লীলতা পাপাচার না থাকে, তো আসলে আল্লাহ রাসূলের হাদিস কিন্তু মোটামুটি এরকম যে ওই মানুষ কিন্তু আসলে হজ করে এমনভাবে ফিরে আসে যেরকম আসলে একটা সদ্য ভূমিষ্ঠ শিশু যেরকম মাতৃগর্ভ থেকে একদম নবজাতক একদম নিষ্পাপ হয়ে ফিরে আসে, একইভাবে হজ করে আসার পরে কিন্তু একটা মানুষ এরকম নিষ্পাপ অবস্থায় আসলে সে বাড়িতে ফেরত আসে। তো আমরা যারা আসলে হজ করতে গেছি, তো আল্লাহ তাআলা আমাদের সবার হজকে ইনশাআল্লাহ কবুল করছেন বা হজ করে যারা দেশের বাড়িতে ফেরত আসছেন তারাও কিন্তু আমরা আশা রাখতে পারি যে তারাও এরকম নিষ্পাপ অবস্থায় ফেরত আসছে। হজ হচ্ছে Islam এর যে মূল পাঁচটা স্তম্ভ বা মূল যে পাঁচটা আমল, তার মধ্যে একটা আমল কিন্তু আসলে হজ। তো আমরা একটা বিষয় আসলে দেখেন খেয়াল করি যে মানুষ যখন নামাজ পড়ে তখন কিন্তু আমরা তার নামের আগে নামাজি লাগাই না, বা মানুষ যখন আসলে রোজা রাখে তো তার নামের আগে কিন্তু আমরা রোজাদার লাগাই না। একইভাবে মানুষ যখন জাকাত দেয় তো তার নামের আগে কিন্তু আমরা উনি যে জাকাত দিচ্ছে জাকাতি বা এরকম জাকাত দিচ্ছে এরকম কোনো কিছু কিন্তু লাগাই না। তো হজ করার পরে নামের আগে হাজ্বী সাহেব লাগাইতে হবে বা আলহাজ লাগাইতে হবে, এটা আসলে কেন? তো এটা আসলে কিন্তু একদিকে যেরকম শয়তানের মানুষকে ধোকা দেয় যে আসলে হজ যেহেতু একটা কষ্টের কাজ বা আসলে অনেক বেশি অর্থ ব্যয় করা লাগে, বা বড় লোক যারা বা যাদের অবস্থা একটু ভালো তারা আসলে হজ করতে পারেন, তো মনের মধ্যে শয়তান এরকম একটা কিন্তু আকাঙ্ক্ষা তৈরি করে যে আমি হজ করে আসার পরে আমার নামের আগে আলহাজ লাগলো বা আমার নামের আগে হাজ্বী সাহেব লাগলো, সেটা নিজের মধ্যে একটা ভালো ফিলিংস নিয়ে আসে। তো এটার জন্য যদি হয় যে আমার নামের আগে এই আলহাজ বা হাজ্বী সাহেব কথাটা বসাবো, তাহলে সেটা কিন্তু কোনোভাবেই Islam আসলে সাপোর্ট করে না। আসলে আগের আমলে যেরকম হইতো যে আসলে সচরাচর সবাই হজ করতে পারতো না, হয়তো হাজারে একজন লাখে একজন হজ করতো। যখন আসলে হজ করাটা তো ইজি ছিল না, মানুষ হয়তো উটে করে বা মানুষ হয়তো হেঁটে বা এরকম বিভিন্নভাবে অনেক কঠিন কঠিনভাবে বছরকে বছর চেষ্টা করে মানুষ যখন হজ করতো, তখন কিন্তু তাদেরকে এরকম পরিচিত করার জন্য বা তাদেরকে মানুষ চেনার জন্য তাদের নামের আগে হাজি বা আলহাজ এই কথাটা ইউজ করতো, এবং তাদের মনের মধ্যে কিন্তু লোক দেখানোর কোনো ইচ্ছা এরকমটা ছিল না।
তো আমাদের ক্ষেত্রে যেটা হয় বা আমার ক্ষেত্রে যেটা হয়, আমি বলি আসলে সবার ক্ষেত্রে না বলি, যে আমার ক্ষেত্রে মনে হয় যে মানুষ যদি আমার আগে আলহাজ লাগায় বা হাজ্বী সাহেব লাগায়, তো সেই ক্ষেত্রে আমি একটু প্রাউড ফিল করবো বা আমার নিজের কাছে একটু ভালো ফিল হবে। তো এরকম যদি কোনো কিছু কারোর মনের মধ্যে চলে আসে যে আমার নামের আগে হাজি বসলে বা আমার নামের আগে আলহাজ বসলে আমার জন্য একটু ভালো লাগবে, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই নামের আগে এই আলহাজ বা হাজি শব্দটা ইউজ করা যাবে না। হাজি শব্দটাও কিন্তু একটা ফার্সি শব্দ, তো এটার সাথে কিন্তু ইসলামের আসলে কোনো মিল নাই, যেটা ইসলামের কোনো মৌলিক শব্দ এরকমও কিন্তু না। তো নামের আগে যে হাজি শব্দটা ইউজ করা লাগবে এটার কিন্তু কোনো ধরনের ব্যাখ্যা ইসলামের মধ্যে নাই। যদি আমরা একটু দেখি যে আসলে আল্লাহ রসুল যখন হজ করছেন বা সাহাবীরা যখন হজ করছেন, তারা কিন্তু নামের আগে কখনোই হাজি ওমর, হাজি আবু বকর বা হাজি ওসমান এরকম কিন্তু লাগান নাই। আর আল্লাহ রসুলের কথা হচ্ছে যে আল্লাহ রসুল নিজে যেভাবে হজ করছেন বা নিজে যে সমস্ত জিনিস করছেন বা আল্লাহ রসুলের সাহাবীরা যেভাবে তাদের জিন্দেগিকে পালন করছেন বা যে কোনো আমল যেভাবে করছেন, আমাদের জন্য কিন্তু সেটাই আসলে অনুকরণীয়। তো যেহেতু আসলে আল্লাহ রসুলের সাহাবীদের জিন্দেগিতে কোথাও এরকম পাওয়া যায় না যে তারা না হজ করার পরে নামের আগে আলহাজ বা হাজি লাগাইছেন, তো সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও কিন্তু নামের আগে এরকম হাজি বা আলহাজ লাগানোটা কোনোভাবেই যৌক্তিক বলে আমি মনে করি না। আল্লাহ রসুলের একটা হাদিস যে যে ব্যক্তি নিজের মধ্যে অহংকার রাখে বা নিজেকে এরকম বড় মনে করে, মোটামুটি এরকম যে যে ব্যক্তি নিজেকে বড় মনে করে এবং তার মধ্যে অহংকারের একটি বিন্দুও থাকে, তাহলে কিন্তু সে জান্নাতে প্রবেশ করবে না। এটা সহিহ মুসলিমের একটা হাদিস। তো যার কারণে হচ্ছে যে যদি আমি নামের আগে হাজি লাগানোর দ্বারা বা আলহাজ লাগানোর দ্বারা আমার নিজের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার চলে আসে বা বিন্দু পরিমাণ আমিত্বটা চলে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি হজ করে যেই পরিমাণ পুণ্য অর্জন করলাম বা যেই পরিমাণ নেক আমল অর্জন করলাম, এই অহংকার করার দ্বারা বা আমার ভিতরে শয়তান এই অহমিকা ঢোকানোর দ্বারা, আমিত্ব ঢোকানোর দ্বারা সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো যার কারণে আসলে নামের আগে আলহাজ বা হাজি এই যুক্তি থেকেও কোনোভাবেই লাগানোটা উচিত না। একজন সত্যিকারের মুমিন হজ করার পরে কিন্তু আরো বেশি বিনয়ী, নম্র, ভদ্র এবং আল্লাহ ভীরু এবং তার জিন্দেগির মধ্যে যে পরিবর্তন সেটা কিন্তু চলে আসে। দেখা যাচ্ছে যে একজন মানুষ যখন হজ করার আগে যদি এরকম হইতো যে সে মানুষের সাথে একটু উচ্চস্বরে কথা বলে বা বাগবিতণ্ডায় জড়ায় বা বিভিন্ন ইস্যুজ নিয়ে কারোর সাথে মারামারি কাটাকাটি এরকম থাকে বা পারিবারিক দ্বন্দ্ব কলহের মধ্যে থাকে, তো সেই ব্যক্তিটাও কিন্তু যখন হজ করে আসেন তো অনেক বেশি আল্লাহ ভীরু, নম্র, ভদ্র হয়ে যান এবং চান যে ওনার জিন্দেগির মধ্যে একটা পরিবর্তন কিন্তু নিয়ে আসেন। দেখা যাচ্ছে যে ওনার জিন্দেগি আগে যেভাবে চলতো, যেই ধাঁচে চলতো, সেখান থেকে কিন্তু পরিবর্তন হয়ে ওনার জিন্দেগিটাতে অন্যরকম জিন্দেগি একটা চলে আসে। এটার মধ্যে দেখা যায় যে উনি এখন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করেন, মসজিদের পাবন্দি করেন, মসজিদে থাকেন, কোরআন হাদিস বেশি থেকে বেশি শুনেন বা এরকম খুব বেশি চুপচাপ থাকেন। তো সেই ব্যক্তিটা আসলে কোনোভাবেই তার নামের আগে এরকম হাজি বা আলহাজ শব্দটা লাগিয়ে তার যে আমল, এত সুন্দর একটা আমল, সেটাকে নষ্ট করা বা শয়তানের তাকে ধোকা দিক এই সুযোগটা আসলে দেয়া তার জন্য কোনোভাবেই উচিত না। তো এই দৃষ্টি থেকেও কিন্তু আসলে নামের আগে হাজি বা আলহাজ লাগানোটা উচিত না। তাহলে করণীয়টা কি? আসলে কেউ যদি তার নামের আগে হাজি বসিয়েই ফেলেন বা তাকে আলহাজ হিসেবে ডাকা শুরুই করেন, এমন হতে পারে যে উনি গ্রামের খুবই গণ্যমান্য ব্যক্তি বা যেহেতু আসলে বয়স্ক মানুষ, তো ওনার গ্রামের লোকেরা উনি হজ করে আসার পরে ওনাকে হাজি আব্দুর রহিম বা হাজি আব্দুল করিম, হোয়াটএভার ওনার যে নাম আছে সেই নামে ডাকা শুরু করলেন বা আলহাজ অমুক নামে ডাকা শুরু করলেন, বাট উনি সেটা চান নাই, উনি সেটা আসলে করতে চান নাই বা উনি আসলে সেটা হোক এরকমটা উনি চান নাই বা এটার কোনো প্রভাব তার মনের মধ্যে পড়ে নাই। এরকম যদি হয় যে আসলে এই হাজি ডাকার দ্বারা বা আলহাজ ডাকার দ্বারা ওনার নিজের মধ্যে কোনো আত্ম অহংকার বা অহমিকা বা আমিত্ব বা আসলে উনি খুশি হওয়া, এরকম কোনো প্রভাব যদি তার কারোর মনের মধ্যে না পড়ে, তো সেই ক্ষেত্রে যদি লোকজন তাকে হাজ্বী সাহেব বলে ডাকে, আলহাজ বলে ডাকে, সেটাতে আসলে কোনো দোষের কিছু নাই। ওনাকে ডাকতেই পারে, যেহেতু এটা কোনো খারাপ কিছু না, একটা ভালো নাম ডাকতেই পারে। বাট খেয়াল করার বিষয় হচ্ছে যে এই আলহাজ বা হাজ্বী সাহেব ডাকার দ্বারা যেন নিজের মধ্যে কোনো আমিত্ব বা অহংকার অহমিকা এই ধরনের কোনো কিছু যেন আসলে চলে না আসে। এই ধরনের কোনো কিছু আসলে আসলে সেটাকে আসলে কখনোই গ্রহণযোগ্য না, Islam আসলে কখনোই সাপোর্ট করে না। তো আসলে শেষ কথা যেটা, যে আসলে আমরা হজ করতে যারা গিয়েছিলেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা রাজি খুশি হোক বা নিজের জিন্দেগির আসলে পরিবর্তন আসুক, এই উদ্দেশ্যে কিন্তু সবাই হজ করতে গেছিলেন এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার হজকে কবুল করছেন এবং সহি সালামতে যারা হজ করে এরকম দেশের মাটিতে ফেরত আসছেন বা অল্প কিছুদিনের মধ্যেই হয়তো ফেরত আসবেন, তো সবার মনের মধ্যে এই সংকল্প গড়ে উঠুক যে আমরা আমাদের প্রত্যেকের জীবনকে পরিবর্তন করব এবং সেই সাথে আমাদের সমাজকেও পরিবর্তন করব, আমাদের পরিবারকে পরিবর্তন করব, আত্মীয় স্বজনকে পরিবর্তন করব। কারণ আসলে দেখেন, একটা ফ্যামিলির একজনের পরিবর্তনের দ্বারা সেটার প্রভাব কিন্তু পরিবারের সবার উপরে পড়ে। এরকম আমরা দেখছি যে একটা ফ্যামিলির আসলে যদি বাবা নামাজি হয় তো সেক্ষেত্রে সন্তানরা নামাজি হয়, স্ত্রী নামাজি হয়, আত্মীয় স্বজন নামাজি হয়। একইভাবে যদি কোনো সন্তান নামাজি হয় তার দেখা দেখি কিন্তু তার ভাইয়েরা, তার বাবা মা তারাও কিন্তু নামাজি হয়। আসলে একটা ভালো গুণ, একজন ভালো মানুষ যেরকম তার ভালো যে ভালাইটা সেটা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারেন, একইভাবে খারাপও কিন্তু তার খারাপটা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারে। তো আপনারা যারা আসলে হজ করে আল্লাহ তাআলা আপনাদের যাদেরকে হাজ্বী সাহেব করে এরকম দেশের বাড়িতে ফেরত আনছেন, আপনারা এরকম হজ করে আসছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের হজকে কবুল করছেন। তো আপনাদের এই হজের বরকত পুরা মহল্লায় ছড়িয়ে যাক, পুরা সমাজের মধ্যে ছড়িয়ে যাক, পুরা দেশের মধ্যে ছড়িয়ে যাক, পুরা পরিবারের মধ্যে ছড়িয়ে যাক, এই দোয়াই করি। এবং আপনারাও যদি সেটাকে আরো বিস্তার করতে পারেন, আপনার ভালো কাজকে আরো সবার মধ্যে বিস্তার করতে পারেন, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সেই হজের যে বদৌলত সেটা আসলে সবাইকে দান করবেন। তো আসলে যদি এতক্ষণ যে কথাগুলো বললাম, যদি কথাগুলো ভালো লেগে থাকে বা যদি মনে করেন যে এই ধরনের কথা আরো শুনতে চান, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার এই চ্যানেলে হজ সম্পর্কিত, ইসলামের বিভিন্ন ছোটখাটো খুঁটিনাটি সম্পর্কিত কিছু ভিডিও আছে। আমি নিজে কোনো আলেম বা মুফতি নই, জাস্ট ইসলামিক যে সমস্ত ঘাটাঘাটি থেকে যে সমস্ত ইনফরমেশন জানতে পারি বা মনে করি যেটা আসলে আপনাদের জন্য প্রয়োজনীয়, এই ধরনের বিষয়ের উপরে কিছু ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। একই সাথে আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, সেই ভ্রমণ সংক্রান্ত কিছু ভিডিও আছে বা ফানি কিছু ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।